ভিডিওটা আসলে অনেক আগের, তো আমার বড়মশাই বানিয়েছিল দুধ চা এবং পোড়া পাউরুটি। তো প্রথমেই দুধটা দিয়ে দিলাম গ্যাসে, তো জাল দিতে। তারপরে সে চিনি শিরাটা বানাচ্ছিল, সে একটু স্পেশালভাবে পোড়া পাউরুটিটা বানাবে, তো সে সুন্দর করে চিনির এটা বানাচ্ছিল, প্রসেস করছিল। এদিকে দুধ চাও কি সুন্দর হয়ে যাচ্ছে কমপ্লিট। আর তার হাতের দুধ চাটা অসাধারণ এবং পোড়া পাউরুটির এই উপরে চিনি শিরাটা দিচ্ছিল। দেখুন কি সুন্দর দুধ চাটা এদিকেও হয়ে গিয়েছে। তারপরে সুন্দর করে পিস পিস করে রুটিগুলো কাটছিল। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল এবং খেতেও কিন্তু মজাদার। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তারপরে উপরে সুন্দর করে চিনির শিরাগুলো দিয়ে দিচ্ছে, যেন মিষ্টিটা বেশি আমরা উপভোগ করে খেতে পারি, আর মিষ্টি ভালোই লাগে এটার উপরে। তো এইভাবে গ্যাসে পোড়াচ্ছিল পোড়া পাউরুটি আমাদের বাসায় তো বানানো হচ্ছিল। কি সুন্দর দেখুন পোড়াচ্ছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু সেই লাগছে, খেতেও ইয়াম্মি ছিল। তো এই তো আমাদের চা কমপ্লিট, পোড়া পাউরুটি কমপ্লিট। এখন আমরা চার পোড়া পাউরুটি খাই, আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন।